মসজিদে গেলে শুধু মোবাইল বন্ধ করেন না, পারলে ঘড়িটাও বন্ধ করে দিয়ে। ওখানে গিয়ে দেখেন না যে তিন মিনিট লেট হয়ে গেল, পাঁচ মিনিট লেট হয়ে গেল। রবের দরবারে যিনি সময় দিয়েছেন ওনার জন্য যদি সময় দিতে আপনি এইরকম চিন্তা করেন, উনি যদি আপনার জীবন সময়টাই বন্ধ করে দেয়, কোথায় যাবেন, কার কাছে আপিল করবেন? সেজন্য রবের দরবারে উন্মুক্ত সময় দিবেন। যারা অসুস্থ আছেন, আবদার করে বলি, চিকিৎসা চিকিৎসার ভাবে চলুক, আল্লাহর রহমতেরও তো দরকার। যারা অসুস্থতার ভুগছেন, যত বড়ই অসুখ হোক, যাই হোক না কেন, শারীরিক মানসিক যেরকমই হোক, নামাজটাকে কন্টিনিউ করবেন। নামাজে সিজদার সময়টা একটু বাড়াই দেওয়ার চেষ্টা করবেন, আর কোরআন তেলাওয়াত করার চেষ্টা করবেন, না পারলে শোনার চেষ্টা করবেন। একদম যদি নাই হয়, অন্তত সূরা রহমানটা শোনার চেষ্টা করবেন, সূরা ইয়াসিনটা শোনার চেষ্টা করবেন। আপনি যখন এই কালচারে নিজেকে অভ্যস্ত করে নেবেন, তখন আপনি দেখবেন ওষুধে ওষুধের কাজ করছে, এর চাইতে বেশি শক্তিশালী আপনি নিজের দেহের ভিতর অনুভব করবেন। যখন আপনি গবেষণা করে দেখবেন, তখন আপনার হৃদয় উত্তর দিবে, তুমি ওষুধ খাবার খেয়ে শরীরকে শক্তিশালী করছো, ওষুধ খেয়ে তুমি রোগ প্রতিরোধের কোষ বাড়াচ্ছ, কিন্তু নামাজ আর সিজদা দিয়ে কোরআন তেলাওয়াত করে যে শক্তিটা পাচ্ছ, সেটার কারণ কি জানো? কারণ তুমি যতবারই নামাজে দাঁড়িয়েছো তোমার রূহ খাবার পেয়েছে, সিজদায় দাঁড়িয়েছো রূহ খাবার পেয়েছে, কোরআন তেলাওয়াত শুনেছো রূহ খাবার পেয়েছে, কোরআন তেলাওয়াত করেছো রূহ খাবার পেয়েছে। যতই তুমি রবের ধ্যানে ছিলা, তোমার রূহ খাবার পেয়ে শক্তিশালী হয়েছে। সুবহান।